আরে ইউসুফ ভাই, আমার কাছে কিছু প্রশ্ন আছে, যদি আপনি সঠিকভাবে অ্যান্সার দিতে পারেন সেক্ষেত্রে আমি কোশ্চেনগুলো করতে পারি। আরে ইউসুফ ভাই, হ্যাঁ, যদি জসিমের জামানায় সে ইট ভেঙে ঠেলা গাড়ি চালিয়ে, তারপর চাটনি বেচে, তারপর হচ্ছে প্রাইভেট কার চালিয়ে বড় শিল্পপতি হতে পারে, বর্তমান জামানায় কেন হতে পারবে না? আপনি কি এই ধরনের প্রশ্নের কোনো উত্তর দিতে পারবেন? হ্যাঁ, আমরা কেন হতে পারবো না? অবশ্যই হতে পারবো। এটা হচ্ছে ফেসবুকের জামানা। এই জামানায় আপনি যদি ইট ভেঙে ঠেলা গাড়ি চালিয়ে, প্রাইভেট কার চালিয়ে অথবা বড় শিল্পপতি হতে চান, সেক্ষেত্রে আপনি যখন ইট ভাঙবেন তখন আপনার ইট ভাঙার ভিডিওটা পরিষ্কারভাবে হাই কোয়ালিটিতে তুলবেন। আপনি যখন ঠেলা গাড়ি চালাবেন তখন পরিষ্কারভাবে হাই রেজুলেশন ক্যামেরা ব্যবহার করে সেই ভিডিওটা খুব সুন্দরভাবে শ্যুট করবেন, যেন মানুষ আপনাকে দেখে আপনার প্রতি একটু সহানুভূতি জাগে। আবার আপনি যখন প্রাইভেট কার চালাবেন অবশ্যই সেটা সিনেমেটিক মোডে আপনি ভিডিও শ্যুট করবেন। অবশ্যই এইভাবে যখন আপনি প্রত্যেকটা কন্টেন্টের ভিডিও ফেসবুকে আপলোড করবেন, মানুষ দেখবে, প্রচুর পরিমাণ ভিউ হবে। আর আপনি যদি রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারেন, সেক্ষেত্রে অর্থ আপনার কাছে আসবে, আর সেই অর্থ দিয়ে আপনি শিল্পপতি হতে পারবেন। আর ধন্যবাদ আপনাকে।